প্রিয় দর্শক, আপনারা আপনারা আমাকে চেনেন খুব ভালো করে। আমি Shruty Khan এবং Talks Bd News থেকে আমি এসেছি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন। একটি সচেতন বার্তা, সতর্ক বার্তা দিতে আসছি। এই যে আমাদের বন্দর নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, একটি বন্দর হচ্ছে একটি দেশের হৃৎপিণ্ড। এই দেশের হৃৎপিণ্ড কারা পরিচালনা করে? ধরেন একটি দেহের হৃৎপিণ্ড, যার দেহ সে কিন্তু তার হৃৎপিণ্ড পরিচালনা করে, এটা আমরা জানি। একটি রাষ্ট্রের নির্বাচিত কোনো সরকার একমাত্র সিদ্ধান্ত নিতে পারে যে কাকে কোন জায়গায় লিজ দিবে বা কোন বাণিজ্যিক চুক্তি করবে, সেটি কিন্তু একটি রাজনৈতিক সরকার, মানে জনগণের সরকার, নির্বাচিত হয়ে আসা সরকার, গণতান্ত্রিক সরকার দ্বারাই পরিচালিত হয়। যে দেশে এক গ্লাস পানি, বিশুদ্ধ পানি কোথাও ফ্রি পাওয়া যায় না, যে দেশে খাবার খাওয়ার অপরাধে পশু পাখি প্রাণীদেরকে হত্যা করা হয়, মানুষকে হত্যা করা হয়, পিটিয়ে মব করা হয়, সেই দেশে কিভাবে দশ বছরের জন্য ফ্রি বন্দর দিয়ে দেওয়া হয় বিদেশিদের হাতে, এবং তিরিশ থেকে তেত্রিশ বছর পর্যন্ত তাদের লিজে, তাদের দায়িত্বে থাকবে, তাদের তত্ত্বাবধানে থাকবে। এবং বাংলাদেশ সেখানে যদি বলা হয় যে বাংলাদেশ সেখানে জবাবদিহিতা পাবে বা বাংলাদেশের সাথে জবাবদিহিতা করবে, এইটার তো কোনো গ্যারান্টি নেই। এইটার কি কোনো গ্যারান্টি আছে বলেন? সার্জিসের একটি বক্তব্য আমি শুনে খুবই অবাক, আমি আপনাদের সাথে শেয়ার করছি। আহ
পিছন থেকে তারা বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় নেতাদের ছত্রছায়ায় এই বন্দরকে পরিচালিত করেছে। মাঝে মাঝে তারা তাদের জায়গা থেকে বিভিন্ন বিদেশি সহযোগিতা নিয়েছে, কিন্তু এই বন্দরে আমরা অসংখ্যবার দেখেছি যে তারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে সিন্ডিকেট তৈরি করে এই বন্দরকে কুক্ষিগত করে রেখেছিল। তারা নির্ধারণ করত ওই বন্দরের মাদার।
আহ টুপি পরে এই হুজুর নতুন মাওলানার আবির্ভাব হয়েছে, সেই মামুনুল হকের মতো সে লেবাস ধরেছে। দেখেন, সে যে বক্তব্যটা দিল যে এই বন্দর বাংলাদেশিরা কুক্ষিগত করে রাখত, বাংলাদেশিদের বন্দর বাংলাদেশিরা কুক্ষিগত করে রাখবে না, তাহলে তোমার শ্বশুর বাড়ির ভাতার এসে, মানে পাশের কোনো দেশে ভাতার এসে সেটা সিন্ডিকেট করবে? আমার দেশ, আমরা আমরা সবাই মিলে সেটি দেখাশোনা করব, সিন্ডিকেট করব, উন্নয়ন করব, কোন কোন জিনিসটা আমাদের বন্দরে ঢুকবে, কোন বাংলাদেশের জন্য কোনটি ভালো হবে, কোনটি খারাপ হবে, সেই ভাগ্য নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ। সে যেভাবে বলছে যে বাংলাদেশের নেতারা এগুলো সিন্ডিকেট করতো, এই জন্য এই দুঃখে আমরা বিদেশিদেরকে ভাড়া দিয়ে দিয়েছি, মানে বিনামূল্যে দিয়ে দিয়েছি। চিন্তা করেন, আপনার বাড়িতে চোর আসবে, চুরি করবে, সেজন্য চোরকে আপনি আগেই সবকিছু দিয়ে দিলেন। বন্দর চেয়েছে বিদেশিরা, বন্দর দিয়ে দিলাম ফ্রি, বাবা খা তোরা।
অথচ সে যে দুর্নীতির কথা বলে তার নিজের ব্যক্তিগতভাবে এই যে জুলাইয়ের চব্বিশের পরে আজ পর্যন্ত তার যে ভাগ্য উন্নয়ন হয়েছে, বন্যার ত্রাণের টাকা মেরে দিয়েছে, তার জাঁকজমক ভাবে, তার বিলাসী ভাবে তার বিয়ে বিয়ে হয়েছে, তো সেই টাকা অর্থ কোথা থেকে আসছে? সে তো দুর্নীতিবাজের বিরুদ্ধে বা দুর্নীতিবাজ সে নিজে নয়, তাহলে সে এত উন্নয়ন ব্যক্তিগত জীবনে কিভাবে করলো? বিচারপতি বানালেন নিজের শ্বশুরকে স্বজনপ্রীতি করে, তারপর তার মেয়ে বিয়ে করলেন। তো এই যে বিভিন্ন, এটাও তো একটা দুর্নীতি, ক্ষমতার লোভ যে আমি যেখানে বিয়ে করব সেই শ্বশুরকে আমি আহ বিচারক বানিয়ে দিলাম। তাহলে এটা কি দুর্নীতি নয়? এটা কি যোগ্যতার বদলে অযোগ্য লোককে স্থান দেওয়া নয়? তাহলে সে কিভাবে এই দেশের মানুষের বিরুদ্ধে কথা বলতেছে? কারণ সে নিজে তার তার শরীরে তার রক্তে পাকিস্তানি রক্ত বহন করে, সেজন্য সে এই কথা বলছে। পাশাপাশি আমি আরেকটি খবরও দিতে চাই। আহ বাংলাদেশে এই আজকের আমি যে খবরটি দেখলাম, মানুষের সাহস আছে, বাংলাদেশের মানুষ অনেক বিপ্লবী। তো বাংলাদেশি মানুষ বিপ্লব করেছে এবং বলছে যে বিদেশিদের হাতে বন্দর তুলে দিলে যে কোনো সময় ঘেরাও করতে পারে, সময়সীমাও বেঁধে দিয়েছে। আমি সেই খবরটিও আপনাদেরকে দেখাবো। এই যে বিদেশিদের সাথে বন্দর চুক্তি বাতিল না করলে হুম বাতিল না করলে হতে পারে যমুনা ঘেরাও। এই যে দেখেন খবর, বিভিন্ন আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন এই খবরটি। বিদেশিদের সাথে বন্দর চুক্তি বাতিল না হলে যমুনা ঘেরাও হবে এবং সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। বিদেশি কোম্পানি সঙ্গে দেশের বন্দর সংশ্লিষ্ট চুক্তি আগামী তিন ডিসেম্বরের মধ্যে বাতিল না হলে চার ডিসেম্বরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে বাম গণতান্ত্রিক জোট। দেখেন তাদের বক্তব্য, এদের তাদের ছবি দেখেন। লালদিয়া চরে বন্দর নির্মাণ ও পানগাঁও কন্টেইনার টার্মিনাল ইজারা চুক্তি বাতিল করো, নিউ মুরিং, পতেঙ্গা ও মংলা বন্দর বিদেশিদের ইজারা দেওয়ার পায়তারা বন্ধ করো, বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে বাম গণতান্ত্রিক জোটেরা। সমাবেশে বাংলাদেশি কমিউনিস্ট পার্টি সিপিবি সভাপতি সাজ্জাদ জহির চন্দন বলেন যে আমরা দেখি অন্তর্বর্তী সরকারের প্রধান প্রায়ই বলেন দেশে আইনের শাসন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে হবে। চুরি করে গোপনে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কখনো আইনের শাসন প্রতিষ্ঠা হয় না। যে দেশে গোপনে চুক্তি করা হয়, চুক্তিতে কি লেখা আছে তা জনগণের সামনে প্রকাশ করা হয় না, সেই দেশে কিভাবে আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান?
বন্দরকে বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার প্রক্রিয়াকে অস্বচ্ছ, অযৌক্তিক ও জাতীয় স্বার্থ বিরোধী বলে আখ্যায়িত করেছেন বাসদের মার্ক্সবাদী সমন্বয়ক মাসুদ রানা। তিনি অভিযোগ করেন, সরকার নিজেই আন্তর্জাতিক অঙ্গনে দেশের বন্দরকে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান হিসেবে উপস্থাপন করছে, যা একটি স্বাধীন দেশের জন্য কলঙ্কজনক অধ্যায় রচনা করছে। সমাবেশে গার্মেন্টস শ্রমিক ঐক্য ফোরাম সভাপতি মোশরেফা মিশু বলেন, চব্বিশের চেতনা কি এই ছিল যে আমাদের দেশের প্রবেশ মুখের বন্দর টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেবে? আজকের সরকার যে উদ্যোগ নিয়েছে এটি সর্বনাশী উদ্যোগ, এটা একটা আত্মবিধ্বংসী উদ্যোগ, এটিকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না, আমরাও মেনে নিতে পারি না। এখন এই আহ এই বন্দর দিয়ে নীল তিমি আসবে না যুদ্ধ জাহাজ আসবে না পারমাণবিক অস্ত্র আসবে, এইটাকে গ্যারান্টি দিতে পারবে? এই বন্দর দশ বছরের জন্য বিনামূল্যে দেওয়া হয়েছে, এমন কি উন্নত করবে যে এটাকে দশ বছরের জন্য চুক্তি মানে বিনামূল্যে দিয়ে দিবে? এত বড় দুইটা বন্দর। দেখেন, হম যে বাংলাদেশে আমি বললাম একটু আগেও এক গ্লাস পানি বিনামূল্যে পাওয়া যায় না, সেই দেশে নাকি বিনামূল্যে বন্দর দিয়ে দেওয়া হয়, যেটা বাংলাদেশের হৃৎপিণ্ড। এখন যারা এটাকে সাপোর্ট করছে তারা বলছে, তারা শুধুমাত্র কারা, তারা শুধুমাত্র এনসিপির ইউনূসের পালিত পুত্র যারা, তারা শুধু বলছে যে আহ অতীতে যারা নিয়ন্ত্রণ করেছে, আরে অতীতে একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশের যে সরকার হবে সে এটা নিয়ন্ত্রণ করবে, তাদের নেতা কর্মীরা এই দেশের সন্তানরা, সূর্য সন্তানরা নিয়ন্ত্রণ করবে যে এখানে কি আসবে। তোরা ক্ষমতায় আসার পরে পপি বীজ আসে, আগ্নেয়াস্ত্র আসে পাকিস্তান থেকে, তোরা ক্ষমতায় আসার পরে সেখান থেকে আহ ভয়ঙ্কর ভয়ঙ্কর সব যুদ্ধের যুদ্ধের অস্ত্র আসে জাহাজে করে, এইগুলো তো আগে আসতে পারতো না। এটাই আসলে তাদের সবচেয়ে বড় মূল সমস্যা, যে পাকিস্তান থেকে কোনো আগ্নেয়াস্ত্র আসতে পারবে না যদি এটা বাংলাদেশের মানুষের হাতে থাকে। এবং আপনারা জানেন এর আগে তিনটি জাহাজ এসেছে, খালাস হওয়ার পরে আহ কোনো সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই এবং চেক করতে দেওয়া হয় নাই যে এই জাহাজে কি আছে। এবং বর্তমানে আপনারা দিল্লিতে দেখেছেন বিস্ফোরক দ্রব্য পাওয়া গেছে হাজার হাজার কেজি, সেই বিস্ফোরক দ্রব্য বাংলাদেশ থেকে ভারতে ঢুকেছে, সে দিল্লিতে পৌঁছে গেছে। তো কিভাবে আপনারা এই জিনিসটা সহজভাবে নিচ্ছেন? এবং বর্তমানে যারা আহ যে যে দলেরই হোক, সেটা আমাদের অপছন্দের হোক, তারা যারা দাঁড়িয়েছে রাজপথে যে এই বন্দর দেওয়া যাবে না, বন্দরের বিরুদ্ধে যারা আন্দোলন করছে, আপনারা এই দেশের জনগণ প্রত্যেকে তাদেরকে সাপোর্ট করবেন, তাদের হাতকে শক্ত করবেন, তাদেরকে জোরালো করবেন এবং শক্তিশালী করবেন, যেন তারা এই আন্দোলনে সফল হতে পারে। যদিও খুব সহজে এই ইউনূস কখনো এই দাবি মেনে নিতে চাইবে না। সে ক্ষমতায় এসেছে এই বন্দর দেওয়ার জন্য, সেন্ট মার্টিন দেওয়ার জন্য। এটা তার মানে নীল নকশার পূর্ব শর্ত যে তাকে ক্ষমতায় বসালে তাকে এটি এটা দিতে হবে। সে গ্রামীণ ব্যাংকের কর ফাঁকি দেওয়ার জন্য দেশ বিক্রি করে ক্ষমতায় এসছে। এটাই দেশের মান যারা সচেতন বুদ্ধিজীবীরা তারা প্রত্যেকে জানে। সেই জন্য বিভিন্ন বুদ্ধিজীবীদেরকে জেলে ঢুকানো হচ্ছে যেন তারা জনগণকে সতর্ক করতে না পারে এবং জনগণের ঘুম ভাঙাতে না পারে। তো আপনারা সবাই সচেতন হন এবং দেশের কল্যাণে, দেশের স্বার্থে দেশকে রক্ষা করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।